এই যুদ্ধের কারণেই রাশিয়া পৃথিবীর অন্যতম ক্ষতিগ্রস্ত দেশ হয়ে ওঠে। ২৭ মিলিয়নেরও বেশি মানুষ মারা যায়। এদের মধ্যে ছিল সৈন্য, সাধারণ মানুষ, শিশুরা এবং বৃদ্ধ। লাখ লাখ লোক পঙ্গু হয়ে যায়। শহর ও গ্রামগুলো ধ্বংস হয়ে যায়। যুদ্ধের ক্ষতি শুধু সৈন্যদেরই হয়নি, সাধারণ মানুষের জীবনও বিপর্যস্ত হয়ে পড়েছিল। ঘরবাড়ি, খাবার, পুষ্টি সব কিছু ধ্বংস হয়ে গিয়েছিল। লাখ লাখ মানুষ যুদ্ধের শিকার হয়ে অনাহারে, অভাবে মারা যায়। যুদ্ধের পর রাশিয়া পুনর্গঠনের চেষ্টা শুরু করে, তবে তা ছিল অসম্ভব। যতটুকু ক্ষতি হয়েছিল তা সহজে পূর্ণ করা সম্ভব ছিল না। পরবর্তী কয়েক দশক ধরে এই যুদ্ধের স্মৃতি রাশিয়ার জনগণের মনে এক গভীর দাগ ফেলে যায়। যুদ্ধের এই ভয়াবহতার কারণে রাশিয়ার জনগণ আজও সেই ক্ষতিগ্রস্ত স্মৃতির মধ্যে বেঁচে থাকে।